ফুটন্ত গরম পানিতে কচুর মুখি দিয়ে দেখুন কি হয়। আমি নিজে এই রেসিপিটা করে একেবারে চমকে গিয়েছি, তাই বলতেছি আপনিও একবার এভাবে ট্রাই করে দেখুন, আপনিও চমকে যাবেন। তার জন্য আমি সবার প্রথমে চুলায় একটা ফ্যান বসিয়ে তার মধ্যে এক লিটার পানি বলক তুলে নিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করে দিলাম দুশো গ্রামের মতো কচুরমুখী। কচুরমুখিগুলো আমি আগে একটা ছুরি দিয়ে ভালোভাবে সিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যখন পানিগুলো বলক চলে আসে তার মধ্যে ফুটন্ত গরম পানির মধ্যে কচুরমুখিগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। ঢাকনা দিয়ে রান্না করে নিলাম প্রায় দশ মিনিটের মতো। ফিরে আসলাম দশ মিনিট পর, দেখুন কচুর মুখিগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা চাকনির সাহায্যে কচুর মুখিগুলো তুলে নিচ্ছি। আর এই রেসিপিটা যদি বাসায় একবার ট্রাই না করেন বুঝতেই পারবেন না যে ফুটন্ত গরম পানিতে কচুর মুখি দিয়ে এত সুন্দর ম্যাজিক রেসিপি হয়। আমি নিজেও করার আগে বুঝতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Home Blog Cooking। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়ায়ও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমি কচুর মুখিগুলো ঠান্ডা করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন সে ফ্রেশগুলো, কচুর মুখির ফ্রেশগুলো এই গরম পানিতে অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু এখানে বাড়তি কোনো পানি অ্যাড করি নাই, যে এক লিটার পানি শুরুতে দিয়েছি ওই পানিতে পুরা কচুর মুখির ডালটা রান্না করব। আর এতক্ষণ আপনাদের সাথে বলেছিলাম না ম্যাজিক, সত্যি কচুর মুখির ডাল বললে এটা ভুলে হবে বলতে পারেন ম্যাজিক। সত্যি বলতেছে, আমি নিজেও খাওয়ার আগে বুঝতে পারি নাই যে নিরামিষ কচুর মুখির ডাল এত মজা হয়। আপনারাও বাসায় একবার হলেও এভাবে কচুর মুখির ডাল রান্না করে দেখবেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে যদি একবার নিরামিষ কচুর মুখির ডাল রান্না করে খান, অন্য সব ডালের কথা ভুলে যাবেন, শুধু কচুর মুখির ডালে খেতে থাকবেন। এটা এমন একটা ডাল একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। আমি নিজে অনেকবার খেয়েছি, খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ডালগুলো ভালোভাবে মিশিয়ে দুই তিনটা বলক তুলে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি টক পাতা কিংবা চুই পাতা, আপনারা যে যেটাই বলেন না কেন। আর অ্যাড করে দিব পরিমাণ মতো ঝালের জন্য চার পাঁচটা কাঁচামরিচ। ঝালটা অবশ্যই আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দেবেন। আমি এখানে চারটার মতো আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। টকের জন্য আমি এখানে চুই পাতা বা টক পাতা এটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো টক অ্যাড করতে পারেন।
আপনারা যারা আমার সাথে ভিডিওর এই পর্যন্ত চলে আসছেন, এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, লাইকের কথা মনে নেই, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর ফুল ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভালো হলেও কমেন্ট করে জানাবেন, খারাপ হলেও কমেন্ট করে জানাবেন, কিন্তু একটা লাইক দিতে বলবেন না প্লিজ। দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান, নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়, তাই একটা লাইক অবশ্যই দিবেন। কচুর মুখের ডালটা রান্না হয়ে গেছে। আমি পাশের চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলগুলো যখন হালকা গরম হয়ে গেছে এর মধ্যে অ্যাড করে দিলাম চার পাঁচটা শুকনো লাল মরিচ, এক চা চামচের মতো জিরা, আর অ্যাড করে দিলাম বড় সাইজের একটা রসুন কুচি, আর এখন অ্যাড করে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে নেব। আমি এখানে ভাগার দেওয়ার জন্য জিরাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে চিকন জিরার বদলে কালো জিরা কিংবা রাঁধুনিটাও ব্যবহার করতে পারেন। রেডি হয়ে গেল আমার কচুর মুখের ডালের জন্য ভাগার কিংবা ফোড়ন, আপনারা যে যেটাই বলেন না কেন। আর এখন ডালের মধ্যে ফোড়নটা অ্যাড করে দিচ্ছি। ফোড়নটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করতে যাবেন না, ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করে নেবেন। এতে করে ফোড়নের ফ্লেভারটা সবই ডালের মধ্যে অ্যাড হয়ে যায়। আর ঢাকনা দিয়ে না রাখলে নাড়াচাড়া করতে করতে ফোড়নের ফ্লেভারটা চলে যায়, ডালে অতটা ফ্লেভার থাকে না। ফিরে আসলাম প্রায় চার থেকে পাঁচ মিনিট পর। এখন ভালোভাবে ফোড়নটা নেড়ে চেড়ে ডালের সাথে মিশিয়ে দিব। কত সুন্দর যে একটা ফ্লেভার আসতেছে, সেই সাথে স্বাদের কথা নাইবে বললাম। বাসায় যদি একবার ট্রাই করে না দেখেন বুঝতেই পারবেন না। রেডি হয়ে গেল আমার কচুর মুখের ডাল। এখন গরম ভাতের সাথে খাওয়ার পালা। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।